Destabilize Bangladesh, it will spill over all around Bangladesh, including Myanmar and Seven Sisters and West Bengal, everywhere. That's why I was very happy that Mamata Banerjee came out with the statement that will open door, because she has to accept those people.
পূর্ব কোনো সতর্কতা না দিয়েই ডুম্বুর বাঁধ খুলে দেয় ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড.ইউনুস। গভীর রাতে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে কেন বিপদে ফেলেছে ভারত, এর জবাব চান ড.ইউনুস। আর পার পাবে না ভারত, বর্তমান সরকার ভারতের গোলাম নয়। এটা শেখ হাসিনা না যে ভারতের কাছে নতজানু হয়ে নিজের অধিকার বিসর্জন দেবে। ড.ইউনুস ক্ষমতা পাবার আগে ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, বাংলাদেশের উপর ভারত যদি নগ্ন হস্তক্ষেপ করে কিংবা সহিংসতা ছড়াতে চায়, ভারতের সেভেন সিস্টার্সকে ছাড় দেওয়া হবে না। 31 বছর ধরে যে বাঁধ আটকা ছিল, সেই বাঁধ হঠাৎ কেন খুলে দিল ভারত? তাও আবার শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর। বাঁধ যদি খুলে দিতেই হয়, আগে কেন বাংলাদেশকে জানানো হয়নি? নিরাপদ স্থানে যাওয়ার জন্য কেন সময় দেওয়া হয়নি? গভীর রাতে না জানিয়ে বাঁধ খুলে দেওয়াই প্রমাণ করে বাংলাদেশকে প্ল্যান করে বিপদের মুখে ফেলে দিয়েছে ভারত সরকার। ড.ইউনুস মোদিকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারত এখন থেকে যা করবে ভবিষ্যতে তারা সেটাই ফেরত পাবে। ভারত তাদের যোগ্য জবাব পাবে। ভারতকে পিঠ দেখানোর সময় শেষ হয়ে গেছে, এখন তারা বুক দেখবে। ভারত সরকারকে জানাতেই হবে কেন বাংলাদেশকে না জানিয়ে তারা বাঁধ খুলে দিয়েছে। আর তা না হলে সেভেন সিস্টার্সে সহিংসতা ছড়িয়ে পড়বে অচিরেই। ভারতের পণ্য বাংলাদেশ থেকে বয়কট করা হবে। ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, রাজনৈতিক চুক্তি বন্ধ হয়ে যাবে। ভারত থেকে বলা হয়েছে এই বাঁধ একা একাই খুলে গেছে। বাঁধ কখনোই একা একা খুলতে পারে না। এ ধরনের থোতা যুক্তি দিয়ে ভারত এড়িয়ে যেতে পারবে না। ভারতকে এর জবাব দিতেই হবে।